নমস্কার, সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জারুল গাছ, যেটাকে গ্রাম্য ভাষায় বলা হয় খৈচুর, কুঁড়ি। এই ফুলগুলো গুচ্ছাকারে হয়ে থাকে এবং ঝরিয়ে পড়ে যাবার পর ফুলগুলো থেকে গোলাকৃতি ফল হয় এবং সেই ফলের মধ্যে অসংখ্য বীজ থাকে, যে বীজ থেকেও চারা তৈরি করা যায়। এই গাছগুলোতে প্রায় সারা বছরই ফুল হয়, তবে এক গাছে সারা বছর ফুল হয় না, বিভিন্ন সময় গাছগুলোতে ফুল হতে দেখতে পাওয়া যায়। প্রকৃতিতে কয়েকটি প্রজাতির এই জারুল গাছ রয়েছে, সাদা, পিঙ্ক এবং গাঢ় লাল।